আসসালামু আলাইকুম, শুভ সকাল। Pakhi Palon media twenty four channel থেকে আমি আব্দুর রহমান চলে আসলাম আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার পাখির জন্য কি কি খাবার রেডি করছি অ্যান্ড কি কি খাবার আজকে দিতেছি। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমি আমার পাখিটাকে কি ধরনের খাবার দিয়ে থাকি। তো আপনারাও চেষ্টা করবেন আপনার শখের পাখিটাকে এই ধরনের খাবার দেওয়ার জন্য। তো অলরেডি কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু ছোলা বুট সারা রাত ভিজিয়ে রাখছিলাম। তো সকালবেলা কিন্তু এটা হালকা লবণ দিয়ে কিন্তু আমি জাল দিছি। তো জাল দিয়ে কিন্তু ভালো করে নরম করে তারপরে কিন্তু আমার পাখিটাকে দিতেছি খাবার জন্য, তার সাথে কিন্তু আপেলে দিতেছি। তো এখানে আমার জানেন আমার একটা পাখি কিন্তু আছে, ওটার বয়স হয়তো চার মাস প্লাস হবে এরকম হবে। তো তার জন্যই কিন্তু এরকম কুচি কুচি করে কেটে দিতেছি যাতে পাখির খাইতে আরো সহজ হয়। অ্যান্ড আপনারাও চেষ্টা করবেন আপনার শখের পাখিটাকে এভাবে খাওয়ানোর জন্য। তো আপেলটাও কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে দিতেছি। আর আমি এখানে যে আপেলটা নিয়েছি এই আপেলটা কিন্তু একদমই বাইল্লা বাইল্লা আপেল, মানে একদমই নরম আপেল। তো এছাড়াও কিন্তু এখানে আমি কিছু ভেন্ডি নিয়েছি, তো ভেন্ডিগুলাও কিন্তু কুচু কুচু করে কেটে দিব। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কি দিতেছি বা কি আসে বিষয়। তো আপনাদের শখের পাখিটাকেও আমার মতো করে পালন পালন করবেন এবং কি আমার মতো করে খাবার দিবেন, তবে কিন্তু আপনার পাখিটা অনেক সুস্থ থাকবে অ্যান্ড ভালো থাকবে। সো যারা কিনা আমার নতুন দেখতেছেন এই ভিডিওটি তারা অবশ্যই আমার এই ফলো দিয়ে পাশে থাকবেন। যারা কিনা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, এতে করে কিন্তু আপনি সকল প্রকার ভিডিও কিন্তু আমার চ্যানেল থেকে সবার আগে পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু গাইস আমি এখানে কিন্তু একটা বড় একটা পেয়ারা নিয়েছি, তো পেয়ারাটাও কিন্তু পাকা পেয়ারা। তো আপনারা চেষ্টা করবেন আপনার শখের পাখিটাকে দুই তিন প্রকারের খাবার মিক্স করে দেওয়ার জন্য। মিক্স করে যদি খাবারগুলা দেন তাহলে আপনার শখের পাখিটা কিন্তু অনেক অনেক ভালো থাকবে অ্যান্ড হ্যাপি থাকবে। এছাড়াও কিন্তু আপনার পাখির যে ফেদারগুলো আছে ওই ফেদারগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। সো আপনারা চেষ্টা করবেন এক প্রকারের খাবার কখনোই দিবেন না। তো আমি কিন্তু এটা সকালের ফুড রেডি করছি। তো সকালের বেলা কিন্তু আমি সবসময় সবজি খাবার দিয়ে থাকি বা ফল জাতীয় খাবার দিয়ে থাকি। তো আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে আপনার শখের পাখিটাকে খাবার দেওয়ার জন্য। তো আমি কিন্তু এখানে অলরেডি কিন্তু সব কিছু রেডি করে ফেলাইছি। সো এখন দেখতেই পারছেন যে আমি কিভাবে কি রেডি করছি বা কি আসে বিষয়। দুইটা বাটিতে কিন্তু আমার দুইটা পাখির জন্য নিয়ে নিছি অলরেডি। সো দেখতেই পারছেন। তো আপনারাও কিন্তু এরকম করে কুচু কুচু করে কেটে দিবেন। তাছাড়াও কিন্তু আমি কিন্তু আমার পাখিকে দিয়ে দিছি। আমার পাখির দেওয়ার সাথে সাথে কিন্তু পেয়ারাটা কামড়িয়ে নিয়ে নিছে। তো অলরেডি কিন্তু পেয়ারাটা খাওয়া শুরু করছে। তো আপনার শখের পাখিটাকে চেষ্টা করবেন সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। তো আমি কিন্তু এখানে আমার সম্রাটের জন্য কিন্তু কিছু খাবার রেডি করছি, সো সম্রাটকেও দিব। সো ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ থাকবে। যারা কিনা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। সো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট টাইম যদি আল্লাহ বাঁচা রাখে তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো আজকের মতো বাই বাই, টাটা।